মালিক। আমি কিন্তু সবসময় original Chittagong সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশ সালে কয়েকটি ফার্নিচার দেখাবো, যেটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করে থাকি, আপনারা সবাই জানেন। আমি EVA furniture মালিক, আমি কিন্তু সবসময় original Chittagong সেগুন কাঠে ব্যবসা করে থাকি। আর আমার অনেকজন কাস্টমার আছে, তারা বলে যে ভাই আদৌ কি এটা কি original Chittagong সেগুন কাঠ কিনা, তাদের জন্য এই ভিডিওটা। আমি কিন্তু সবসময় original Chittagong সেগুন কাঠে ব্যবসাটা করে থাকি। আজকে তার প্রমাণটা আমি আপনাদের দেখাই দিব যে এটা কি আদৌ কি original Chittagong সেগুন কাঠ কিনা, এটা আপনারা দেখবেন। তো এখানে একটি খাট আছে যেটা হচ্ছে original Chittagong সেগুন কাঠ। এটা হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট পল আছে অ্যান্ড পঞ্চাশ পার্সেন্ট সার আছে। এটার ভিতরে পঞ্চাশ পার্সেন্ট পল দিছে আর পঞ্চাশ পার্সেন্ট সার দিছি, তার জন্য এটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আর একটি খাট আছে, এটা এক লক্ষ আশি হাজার টাকায়। এটার পলের মাত্রাটা একটু কম, এটার পলের মাত্রা হচ্ছে বিশ পার্সেন্ট পল আছে, আশি পার্সেন্ট সার আছে। এটা কিন্তু চমৎকার ডিজাইনের ফার্নিচার। এটা একটা walshokis আছে, এটার ভিতরে দুই পার্সেন্ট পল আছে আর আপনার পুরোটাই সার দিয়ে আমি এটা তৈরি করছি। এটা হচ্ছে original Chittagong সেগুন কাঠ। কি জানেন? original Chittagong সেগুন কাঠ হচ্ছে বিষ। বিষ কিন্তু আপনার কোনোদিনও ঘুণে ধরে না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এটা হচ্ছে এই যে সারের মাত্রাটা কতটুকু আপনারা নিজেরাই দেখতে পারছেন। আর এটার ভিতর স্পষ্টভাবে ফাইবারটা কিন্তু বোঝাই যাচ্ছে, এটা আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে একটি পাঁচ চাল walshokis. এই ওয়াল শোকেসটা ফুল সারে যদি নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আর যদি পল সার মিক্স নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। এখানে একটি গর্জিয়াস walshokis আছে, ক্যাবিনেট বলা হয় এটাকে। এটা হচ্ছে একটা গোলাপ walshokis, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করে থাকি। এই ওয়াল শোকেসটা ছয় ফিট সাত ফিটে চমৎকার ডিজাইনে কারুকার্য ফিনিশিংটা এটার ভিতরে করা হয়েছে। এই ওয়াল শোকেসটার দাম দেওয়া হয়েছে আশি হাজার টাকায়, দামাদামি করতে পারবেন। এটার ভিতরে যদি আপনারা পঞ্চাশ পার্সেন্ট পল নেন অ্যান্ড পঞ্চাশ পার্সেন্ট সার নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকায়। আর আপনারা যদি বিশ পার্সেন্ট পল নেন আর আশি পার্সেন্ট সার নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা। আর এটা ফুল সার নিলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ টাকায়। এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চমৎকার ডিজাইনে কারুকার্য ফিনিশিংটা করা হয়েছে। আর original Chittagong সেগুন কাঠ হচ্ছে বিশ, এটা আপনারা সবাই জানেন। বিষ কিন্তু আপনার কোনোদিনও ঘুণে ধরবে না। আর এটা হচ্ছে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়েছে, যেটা হচ্ছে ফাঁকা বাঁকা হওয়ার কোনোদিনও সম্ভাবনা থাকে না। আর এটার পিছনে হচ্ছে কাঠ ইউজ করছি, এটা হচ্ছে আপনার ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, এটা কোনো সময় ফাঁকা বাঁকা হবে না, এটা আপনারা সবাই জানেন। এখানে একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলে এখানে বসার জন্য টুল আছে, এটা বসে আপনারা সাজুগুজু করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটার দাম দেওয়া হয়েছে আশি হাজার টাকায়, original Chittagong সেগুন কাঠে। এটাও কিন্তু ছয় ফিট সাত ফিট চমৎকার ডিজাইনে। এটা কিন্তু আপনার আশি পার্সেন্ট সার আছে আর বিশ পার্সেন্ট।
পল আছে, এটা দাম দেওয়া হয়েছে আশি হাজার টাকায়। আর এটা যদি আপনার ফুল সারে নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে অনলি সত্তর হাজার টাকায়, দামাদামি করতে পারবেন। এখানে একটি ড্রেসিং টেবিল আছে, এটার ভিতরে হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট পল আছে, পঞ্চাশ পার্সেন্ট সার আছে। তো এই ড্রেসিং টেবিলটা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়, পল সার মিক্স করা। আপনারা যদি ফুল সারে নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকায়। আমার কাছে সব ধরনেরই furniture আছে, আপনারা সবাই জানেন। এটা কিন্তু আপনাদের দোয়ায় ভালোবাসার সাপোর্টে EVA FURNITURE কিন্তু এত দূর আগাতে পেরেছে। EVA FURNITURE সবসময় চেষ্টা করে আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। EVA FURNITURE আপনার কিন্তু একটা আদর্শ জায়গা আর ভালোবাসার জায়গা। ইভা ফার্নিচারকে আপনার বিশ্বাস করে ফার্নিচার নিতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটাই আপনারা পাবেন। এখানে একটি আরেকটি খাট আছে, যেটা হচ্ছে দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশ সালে। এই খাটটা হচ্ছে উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। চমৎকার ডিজাইন, এটা কিন্তু সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটা কিন্তু ফিটনেসটা হচ্ছে ছয় ইঞ্চি ফিটনেস, আর এটা হচ্ছে আশি পার্সেন্ট সার দেওয়া হয়েছে, বিশ পার্সেন্ট পল দেওয়া হয়েছে। এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে পল সার মিক্স করে এক লক্ষ আশি হাজার টাকায়। আর যদি ফুল সারে নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখানে আরেকটি খাট আছে, এটা কিন্তু ফুল সারে করা হয়েছে, এটা কিন্তু সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এই খাটটার দাম দেওয়া হয়েছে আশি হাজার টাকায়, ফুল সারে আপনার চাইলে নিতে পারবেন। এখানে একটি ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল আছে। এই ডাইনিং টেবিলের ছয় চেয়ার বিশিষ্ট, এটা কিন্তু ফুল সারে করা হয়েছে, এটা দাম দেওয়া হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকায়। আমার ফ্যাক্টরিতে সবসময় কিন্তু আমি র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন, আমি কি কাঠের ব্যবসাটা করি আপনারা যেন চিনতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে এভাবে র অবস্থায় রাখি। আমার প্রতি যদি আপনার বিশ্বাস না হয়, আপনার ফ্যামিলি মেম্বার কাউকে আমার ব্যবসা প্রতিষ্ঠানে পাঠায় আপনারা দেখে তারপরে আমাকে অর্ডার করবেন। তো এইখানে একটি তার্কিশ খাট আছে, এটার উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। এটা কিন্তু সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটার ভিতরে আপনার চল্লিশ পার্সেন্ট পল আছে আর হচ্ছে ষাট পার্সেন্ট সার আছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকায়। আর ফুল সারে নিলে এটা দাম পড়বে হচ্ছে তিন লাখ টাকায়। এটা একবার সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটা কিন্তু হাতের মেস্তুরি দ্বারা আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসার সাপোর্টে কিন্তু EVA FURNITURE অনেক দূর এগাতে আগাতে পেরেছে। এখানে একটি ফুল সারের খাট আছে, এই খাটটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ আশি হাজার টাকায়। এটা কিন্তু ফুল সারে, আপনারা যদি পল সার মিক্স করে নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দামাদামি করে নিতে পারবেন। একবার সলিড কাঠের ভিতর খোদাই করে নকশা করা হয়েছে। এখানে একটি খাট আছে, এই খাটটাও কিন্তু পঞ্চাশ পার্সেন্ট পল আছে, পঞ্চাশ পার্সেন্ট সার আছে। সার পল মিক্স করে নিলে তাহলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়। এটা কিন্তু সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এই যে এটা পায়াটা, এই পায়াটা কিন্তু সলিড ছয় ছয় পায়া নিয়ে আমি কিন্তু তৈরি করছি। আমার কাছে আল্লাহর রহমতে সব ধরনেরই ফার্নিচার আছে। আমার কিন্তু রাস্তার পাশে শোরুম প্লাস ফ্যাক্টরি, যারা চান যে EVA FURNITURE একবার দেখে যেতে, তারা আসতে পারেন আমার ফ্যাক্টরিতে। আমার ফ্যাক্টরির ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমার শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে চাইলে আপনারা এসে ঘুরে যাবেন, এরকম কোয়ালিটি সম্পূর্ণ original Chittagong সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। আমার কাছে সব ধরনের ফার্নিচার আছে, আমার কাছে ফুল বেডরুম সেট কিন্তু আছে। আরেকটা খাট আপনাদের দেখাই দেই, এখানে একটি টপ গোলাপ খাট আছে। এই টপ গোলাপ খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে। এই টপ গোলাপ খাটের দাম দেওয়া হয়েছে এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। এটা কিন্তু হাতের মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। যে কোনো ব্যবসায়ী হোক, সে যদি আপনাদের original Chittagong সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় আপনাদের পঞ্চাশ বছরের একটা গ্যারান্টি দিবে। আমি EVA FURNITURE মালিক, আমি আপনাদের গ্যারান্টি দিতেছি পঞ্চাশ বছরের। পঞ্চাশ বছরের আগে যদি এই ফার্নিচারগুলোর কোনো সমস্যা হবে, ডাইরেক্ট আপনার রিটার্ন নিয়ে চলে আসবেন, কোনো কথা হবে না। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন তারা নির্দ্বিধায় EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে একটি তাজমহল খাট আছে, যেটা হচ্ছে পালং তাজমহল খাট নাম দেওয়া হয়েছে। এটা যদি আমি এভাবে আমার ফ্যাক্টরিতে, আমার কিন্তু এটা নিজস্ব জমি, কারণ হচ্ছে আমার এখানে আমি যদি গ্লাস করে এখানে কালার করে যদি ফার্নিচারগুলো রেখে দেই, তাহলে কিন্তু আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না আমরা কি কাঠে ব্যবসাটা করে থাকি। আমি কি আদৌ কি original Chittagong সেগুন কাঠটা দিছি কিনা, এটা কিন্তু আপনারা কোনোদিনও ধরতে পারবেন না। এই দেখুন, এই যে এটা কিন্তু কালারটা করা হয়েছে, এখানে কিন্তু আপনারা কোনোদিনও বুঝতে পারতেছেন না আমি কি কাঠটা এটার ভিতর দিছি। তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি এভাবে র অবস্থা রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন। কাঠগুলো চিনেই আমাকে অর্ডার করবেন। যে কোনো ব্যবসায়ী হোক, সে যদি আপনাদের original Chittagong সেগুন কাঠ দিয়ে থাকে, সে কিন্তু আপনাদের সব একটা বলেই দিবে যে ভাই এটা আমি original Chittagong সেগুন কাঠ দিয়ে দিছি, আপনার এই ফার্নিচারটা গ্যারান্টি আছে, এই ফার্নিচারটার কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে একটি তাজমহল খাট আছে, এই তাজমহল খাটটা আপনার বিশ পার্সেন্ট পল আছে, আশি পার্সেন্ট সার আছে, তার জন্য এই খাটটার দাম দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকাও। এটা কিন্তু সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এই জায়গায় কোনো জায়গায় আছে ছয়, কোনো জায়গায় আছে পাঁচ, এভাবে এই খাটটা করা হয়েছে। এটা কিন্তু সলিড কাঠের ভিতরে করছি। আর এই পিলারটা, এই পিলারটা কিন্তু সলিড ছয় ইঞ্চ, ছয় ছয় পিলার নিয়ে কিন্তু আমার করা হয়েছে। যদি আমার কথায় ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ফার্নিচার কিনবেন তারা নির্দ্বিধায় EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে একটি almari আছে, এটা হচ্ছে ফুল সারে করা হয়েছে almari টা। এই almari টার দাম দেওয়া হয়েছে এক লক্ষ, দুই লক্ষ বিশ হাজার টাকায়। এই প্রেসিডেন্সিয়াল almari টা পেয়ে যাবেন একবার ফুল সার। এটার পিছনে কাঠ ইউজ করছি, কোনো ফ্লাইবোর্ড না। যারা ফার্নিচার কিনবেন তারা নির্দ্বিধায় EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE আপনাদের একটা ভরসার জায়গা। তো কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারই আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখানে আপনাদের একটু দেখাই দিই, এখানে আমার কাছে সব ধরনেরই মাচা আছে, যেটা হচ্ছে গর্জন কাঠের মাচা। এখানে আছে সব লাইনে হচ্ছে গামারি কাঠের মাচা, এখানে সব হচ্ছে গর্জন কাঠের মাচা। আর এখানে হচ্ছে আমার দেড় ইঞ্চি হাইসা আছে, দুই ইঞ্চি হাইসা আছে, সব ধরনের হাইসা আছে, নকশালা হাইসা আছে। যদি আপনারা নকশালা হাইসা নেন তাহলে ওইটার দামটা একটু কস্টলি দিতে হবে, কারণ ওইটা হচ্ছে আলাদা। তো এখানে হচ্ছে দেড় ইঞ্চি হাইসার ভিতর, এটার ভিতরে একবার পল নাই বলতে গেলে চলতে গেলে চলে, এটা পল নাই একবারে। তো এই হাইসা যদি নেন দেড় ইঞ্চি দুই ইঞ্চি সব ধরনের হাইসা আছে। এখানে একটি খাট আছে, এই খাটটা কিন্তু ফুল সার, এটা কিন্তু আমরা কোনো ঘষা মাজা বানি ছাড়া রাখা হয়েছে, এটা কিন্তু ফুল সারে করা হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকায়। EVA FURNITURE যোগাযোগ করতে পারবেন। EVA furniture imo WhatsApp number দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE হচ্ছে আপনাদের একটা আদর্শ জায়গা। আমার কাছে অ্যাভেলেবেল সব ধরনেরই কিন্তু ফার্নিচার আছে। এটা কিন্তু আমার প্রথম EVA FURNITURE ওয়ান, আর EVA FURNITURE টু আছে। তো যারা ফার্নিচার কিনবেন তারা হচ্ছে অনলাইনে EVA FURNITURE যে সার্চ দিবেন ইউটিউবে, ইউটিউবে সার্চ দিলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। তো ওখান থেকে আপনারা চাইলে বিশ্বাস করে আমাকে অর্ডারটা করতে পারবেন। যদি আমার প্রতি বিশ্বাস না হয় তাহলে আপনার ফ্যামিলি ফ্যামিলি মেম্বার বা কাউকে পাঠাইয়া আমার ব্যবসা প্রতিষ্ঠানটা দেখে তারপরে আমাকে অর্ডারটা করবেন। এখানে sofa আছে, এই sofa টার ভিতরে পঞ্চাশ পার্সেন্ট পল আছে, পঞ্চাশ পার্সেন্ট সার আছে। আমার কাছে কিন্তু মেম্বারও আছে। এই মেম্বারটা কিন্তু ফুল সারে করা হয়েছে, একটু পল আছে আর কি, দুই পার্সেন্ট পল আছে। এই যে পলটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, দেখতেই পারছেন। সব ফার্নিচারের ভিতরে কিন্তু পল আছে, ওইটা আপনারা সবাই জানেন। এই দেখুন, এটার ভিতরে কিন্তু পল স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আমার ফার্নিচারে আমি র অবস্থা রাখছি, কারণ আপনাদের হচ্ছে আপনারা যদি ফুল সারে নেন তাহলে ওভাবেই কথা বলে আপনাদের সাথে ডিল করা হবে। আপনারা যদি পল সার মিক্স করে নেন তাহলে আপনাদের সাথে ওভাবেই কথা হবে। তো এখানে একটি খাট আছে, এটা উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। এটাও কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ আশি হাজার টাকায়, দামাদামি করে নিতে পারবেন। সব ফার্নিচারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা EVA FURNITURE এর প্রতি বিশ্বাস হয় তারা EVA FURNITURE এর সাথে যোগাযোগ করতে পারবেন। EVA FURNITURE আপনাদের original Chittagong সেগুন কাঠের ফার্নিচারটাই দিবে। যদি কেউ যদি বলতে পারে যে এটা original Chittagong সেগুন কাঠ না, তাহলে আমি এই ফার্নিচারগুলো তাকে স্ট্যাম্প করে লিখে তাকে এই দোকানটা আমি দিয়ে দিব। যদি কেউ যদি বলতে পারে এটা original Chittagong সেগুন কাঠ না, তাকে আমি দোকানটাই আমি তাকে দিয়ে দিব। যদি কেউ যদি বলতে পারে। আপনারা চাইলে কোনো মিস্ত্রি এসে এনে আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা দেখে তারপরেই আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করবেন। কারণ আমি চাই না কোনো কাস্টমারই হ্যাপি না থাকুক। কারণ সে যদি আমার থেকে একটা ফার্নিচার নেয়, সে যদি বলে ভাই আমার ফার্নিচারটা ভালো হয়েছে, তার থেকে কিন্তু আমি আরও পাঁচটা কাস্টমার আশা করতে পারি। সে যদি বলে ফার্নিচারটা ভাই খারাপ হয়েছে, তাহলে আমার জন্য অনেক কষ্টের ব্যাপার। কারণ আমি চাই কাস্টমার হ্যাপি থাকুক আর তাদের ফার্নিচারটাও ভালো হোক। তাই আপনারা চেষ্টা করবেন যে furniture যেই জায়গা থেকে নেন দেখে তারপরে furniture নেন। আমি বলি না যে আমার থেকে নেন বা আমার থেকে ক্যাটালগ নিয়ে আরেক জায়গায় দেখান, দেখানোর পরে সে যদি বলে হ্যাঁ আমি সেরকমভাবে করে দেবো, যে furniture টা আমি সেরকমভাবে আপনাকে দিব, তাহলে তার থেকেই বানান, আমার কোনো আফসোস নেই। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে furniture টা আগে দেখে শুনে তারপরে অর্ডারটা করার জন্য। কারণ আপনাকে কি কাঠটা দিল, আমি যদি এই যে এভাবে আমি আপনাদের একটা সাপোজ দেখাই দিই, এভাবে যদি একটা কালার করে furniture টা রাখা হয়, এটার ভিতর কি আছে না আছে এটা কিন্তু আপনারা কোনোদিনও ধরতে পারবেন না। আর যদি এভাবে র অবস্থা রাখা হয় আপনারা কিন্তু সবগুলোই ধরতে পারতেছেন যেটার ভিতর কি আছে না আছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, এই যে এখানে যে নারফাটাগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সব বয়স্ক গাছ, যেটা হচ্ছে পঞ্চাশ থেকে আশি বছর বা একশো বছর উপরে গাছগুলো, ওগুলো নিয়েই কিন্তু আমরা এই furniture গুলো তৈরি করি, কারণ ওই কাঠগুলো বেশি দিন টিকে যায়। আর আমরা এই furniture গুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়, এটা ফাঁকা বাঁকা হওয়ার কোনোদিনও সম্ভাবনা থাকে না। আর আমরা হচ্ছে সবসময় original Chittagong সেগুন কাঠের ফার্নিচারটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি, কারণ furniture নেবেন আপনাদের একটা শখের জিনিস। আর রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনাদের একটা কথা বলি, আপনারা যেখান থেকে furniture নেন তাদেরকে আগে যাচাই বাছাই করে তারপরে আপনার furniture নেবেন, কারণ আপনাদের একটা আফসোস থেকে যায় যে ভাই একটা furniture নিলাম, নিজের মনে হচ্ছে না যে এটা স্যাটিসফাই বা এরকম কিছু। তো আপনারা আগে দেখবেন, দেখার পরে আমার থেকে না নেন, আপনারা দশটা দোকান দেখবেন, দেখার পরে যাচাই বাছাই করে তারপরে আমার কাছে আসেন। কারণ আমি সবসময় সিম্পল furniture ও বিক্রি করি, প্লাস হচ্ছে গর্জিয়াস furniture ও আমার কাছে আছে। আমার অনেক কাস্টমার আছে যে বলে ভাই আপনার থেকে furniture নিচ্ছি, আরও দোকান দেখছি যে তারা অনেক কম রেটে বলে। তো আপনারা যদি আমার থেকে মনে হয় যে আমি হ্যাঁ দামটা ঠিক আছে, কাঠগুলো মানও ঠিক আছে, তাহলে আমার থেকে নেবেন। যদি আপনার মনে না হয় যে ওর কাঠগুলো ঠিক নেই বা দামটা একটু বেশি বলে, তাহলে আপনি আরেক জায়গা থেকে দেখতে পারেন। কারণ আমি চাই না কোনো কাস্টমারই আমার থেকে বা আমার থেকে কোনো খারাপ একটা রেকর্ড হোক, যে EVA FURNITURE থেকে একটা furniture নিছি, সে যদি আমাকে একটা কমেন্ট করে যে ভাই আমার furniture টা নিছি আপনার থেকে খারাপ হইছে, তাহলে আমার জন্য অনেক বদনাম। কারণ হচ্ছে আমি চাই কাস্টমার সব সময় হ্যাপি থাকুক, তার জন্য আমি চেষ্টা করি ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ furniture টাই আনার জন্য। তো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা furniture কিনবেন তারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আর যারা furniture কিনতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। original Chittagong সেগুন কাঠের furniture টা আপনারা পাবেন। আমি কিন্তু দীর্ঘদিন ব্যবসা করে আসছি, আপনারা সবাই জানেন আমি furniture ব্যবসায়ী, আমি বুকে হাত দিয়ে বলতে পারি আপনারা যারা furniture কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না। আপনারা সবসময় ভালো জিনিসটাই পাবেন EVA FURNITURE থেকে। যদি EVA FURNITURE furniture কোনো কিছু সমস্যা হবে, EVA FURNITURE নিজ দায়িত্বে সবগুলো ঠিক করে আপনার দিয়ে আসবে। যদি EVA FURNITURE কোনো সমস্যা হয়, যদি আপনার furniture কোনো সমস্যা হবে, EVA FURNITURE নিজ দায়িত্বে ঠিক করে দেওয়া হবে। যদি furniture এ খারাপ অবস্থায় তাহলে আরেকটা ফার্নিচার আপনার যেটা পছন্দ হবে ওইটা EVA FURNITURE আপনাদের দিয়ে দেবে। আর কোনো ফান-, কোনো মেস্তুরি যদি বলতে পারে এটা original Chittagong সেগুন কাঠ না, তাহলে এই ফার্নিচারগুলো EVA FURNITURE আপনাদের ফ্রি দিয়ে দিবে। আর এই দোকানটা তার নামে লিখে EVA FURNITURE এখান থেকে চলে যাবে, কারণ EVA FURNITURE সবসময় চেষ্টা করে ভালো কোয়ালিটির ফার্নিচারটাই দেওয়ার জন্য। তো এখানে একটি খাট আছে, এটা হচ্ছে ফুল সারে করা হয়েছে। এই খাটটা তিন লাখ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। একটা কথা আছে না, যেমন গুড় তেমন মিষ্টি, গুড় কম দিলে কিন্তু মিষ্টিটা কম হয়, এটা আপনারা সবাই জানেন। যারা ফার্নিচার কিনতে চান তারা একটা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। আর রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। আর EVA FURNITURE লোকেশনটা হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা পাশে পাশে আমার শোরুম প্লাস ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ original Chittagong সেগুন কাঠের ফার্নিচারটাই আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।